বাংলাদেশ পুলিশ আহ, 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 সে প্রধান কাজ হচ্ছে জনগণের জানমাল রক্ষা করা। এপিবিএন একটি বাংলাদেশ পুলিশের একটি দক্ষ এবং বিশেষায়িত ইউনিট এবং এখানে দক্ষ সাইবার ইউনিট আহ, রয়েছে। তো জনগণের জানমাল রক্ষা করার যে আমাদের মহান পবিত্র দায়িত্ব, সেই দায়িত্বের অংশ হিসেবে আমরা এপিবিএন দুই, এই দুইয়ের যে সাইবার ইউনিট রয়েছে, তারা ধারাবাহিকভাবে ওই হারানো মোবাইল ফোন উদ্ধার করে যাচ্ছে এবং তা প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করে যাচ্ছে এবং স্থানীয় জনগণের কাছে এবং আশেপাশের যে জেলাগুলো আছে সেখানেও এটা বেশ সাড়া জাগিয়েছে। সবাই জিডির কপি নিয়ে এখানে আসতেছে এবং তাদের হারানো মোবাইল ফিরে পাওয়ার জন্য তারা আমাদের কাছে আবেদন করছে এবং তাদের আহ, যে আহ, আবেদন, সেই আবেদনের ভিত্তিতে আমাদের দক্ষ এবং পেশাদার এবং প্রযুক্তিতে দক্ষ যে সাইবার ইউনিট রয়েছে তারা অক্লান্ত পরিশ্রম করে আহ, এই আজকে আজকে একশো ত্রিশটি মোবাইল ফোন উদ্ধার করেছে এবং প্রায় উম, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে চলে যাওয়া ষোলো লাখ দুশো চল্লিশ হাজার টাকা, ষোলো ষোলো হাজার দুশো চল্লিশ টাকা এটা ফেরত এনে তা প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা করা হয়েছে। এবং বিগত এক বছরে দুই হাজার পঁচিশ সালে আটশো তিরানব্বইটি মোবাইল ফোন আমরা এই হারানো মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করেছি, যার মূল্য প্রায় সাত যার মূল্য প্রায় আহ, এখনো নির্ধারণ করা হয়নি, তো অনেক মূল্য হবে যার মূল্য। এবং আজকে যেটা দেওয়া হলো সেটা একশো তিরিশটি মোবাইল ফোনের মূল্য হচ্ছে সাতাশ লক্ষ টাকা প্রায় আনুমানিক। তো আমরা এটি আহ, অব্যাহত রাখতে চাই এবং এটি আহ, আমাদের যে সাইবার ইউনিট আছে তাদের যে দক্ষতা আছে এবং তাদের যে পেশাদারিত্ব আছে, আন্তরিকতা আছে, আমাদের যে আন্তরিকতা আছে সেই আন্তরিকতা দিয়ে আমরা জনগণের সেবা করতে চাই। জনগণের সেবাটাই আমাদের মূল মন্ত্র এবং এটাই আমাদের শক্তি। এবং এই জনগণের সেবা করার মন মানসিকতা থাকার কারণে আমরা আহ, অক্লান্ত পরিশ্রম করে এবং এটাকে মহান দায়িত্ব মনে করে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা এই মোবাইল ফোন উদ্ধার করে আমরা প্রকৃত মালিকের কাছে দিতে পারছি। এটা ভবিষ্যতে আরও বেগবান হবে এবং সকলের কাছে আমরা দোয়া চাই যে আমরা যেন আরও বেশি মোবাইল ফোন উদ্ধার করে আমরা আহ, প্রকৃত মালিকের কাছে দিতে পারি। এর ফলে জনমনে একটা স্বস্তি ফিরে আসবে এবং ছিনতাইকারীদের কাছেও বা চোরদের কাছেও একটা মেসেজ যাবে যে চুরি করে রেহাই পাওয়া যায় না, সেটি আবার উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে তা ফেরত চলে আসে। সুতরাং আহ, আহ, এটি একটি বড় মেসেজ। তো আমরা কাজ করে যাচ্ছি, কাজ করে যাব।